সবার অতি প্রিয় বীতশোক চাকমাকে হঠাৎ দেখে যেন অপরিচিত লাগছে। মাথার উপর সেই ছোট্ট ছোট চুলগুলো আর নেই, চেহারাটাও কেমন যেন পরিবর্তন লাগছে। তাই তো এখনো অনেকেই প্রশ্ন করছে, এটাই কি আসলে বীতশোক চাকমা না অন্য কেউ? এই প্রশ্ন হয়তোবা কারোর রাগ কিংবা আক্ষেপ থেকে তৈরি হচ্ছে, কিন্তু সবার একটি কৌতূহল জাগলো যে কেন সে সাদা চুলগুলো পরিবর্তন করে এইভাবে সাধারণভাবেই আছেন। এইদিকে ভক্তরা দাবি করছে বীতশোক চাকমাকে আবারও সেই সাদা চুলে ফিরে আসতে হবে। নিশ্চয়ই বীতশোক চাকমার ভক্তদের দাবি পূরণ করবেন এবং পরিবর্তন করবেন তার নিজের হেয়ার স্টাইল। অন্যদিকে বীতশোক চাকমা তার হেয়ার স্টাইল চেঞ্জ করলেও তার দর্শকরা তাকে সমর্থন এখনো পাল্টায়নি। বীতশোক চাকমা যেখানে যেখানেই যাচ্ছে ক্যামেরা তার সাথে সাথেই আছে। বীতশোক চাকমাকে বর্তমানে বাংলাদেশ ফুটবলের যুব দলে দেখা যাচ্ছে, তাই তাকে বিভিন্ন মাঠে গিয়ে খেলতে হচ্ছে, সেই জন্য বিভিন্ন মিডিয়া তাকে ফলো করছেন এবং সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে খুব সমালোচনা চলছে, যার কারণে সে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একজন সেলিব্রিটি হিসেবে পোস্ট করছেন, কিন্তু বাস্তবতায় পুরোটাই উল্টো। বীতশোক চাকমা এতটাই সাধারণ যে তার সাথে যতজনই সেলফি তুলতে আসে তিনি তা না করেন না, এবং কি যতজন ক্যামেরাম্যান তার সামনে আসে তাদের সাথে নম্র ব্যবহার করে সে ছবি তোলে। সবশেষে বীতশোক চাকমা বর্তমানে বাংলাদেশের বাফুতে ল্যাটিন বাংলা খেলতে যাচ্ছেন এবং সবার কাছে বীতশোক চাকমা দোয়া এবং সমর্থক চেয়েছেন।